যোগীন্দ্রায় নমস্তুভ্যं ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় শ্রীলোকনাথায় নমো নমঃ। গুরুর্ ব্রহ্মা গুরুর্ বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরঃ গুরুঃ সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন গুরোরধিকं ন গুরোরধিকं ন গুরোরধিকं গুরুকৃপা হি কেবলম গুরুকৃপা হি কেবলম গুরুকৃপা হি কেবলম। আজকে একটা প্রশ্ন একটি মেয়ের কাছ থেকে এসেছে, পড়াশোনা করছে, তার মনের ব্যথা সে জানিয়েছে। তা আমি আগে প্রশ্নটা পড়ি, সবার শোনা দরকার প্রশ্নটা। কেমন যেন মনে হচ্ছে যেন এটা একটা সামাজিক ব্যাধিতে কাতর কোনো একজন প্রাণীর প্রাণের ডাক। আমি এইভাবে এটাকে ডিফাইন করলাম, ঠিক আছে। গুরুদেব প্রণাম নেবেন। আমার মন বর্তমানে খুব চঞ্চল থাকে, বুঝতে পারি না কি করব। সামনেই আমার এক্সাম, কিন্তু পড়াশোনায় মন বসাতে পারছি না। দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছি। সব থেকে যাদের কাছের বন্ধু ভাবতাম তাদের খারাপ আচরণ, বাড়িতে বাবা মার অশান্তি, পড়াশোনা সেই পরিমাণে হচ্ছেই না বলতে গেলে। সব মিলিয়ে আমি কোথাও শান্তি পাচ্ছি না। আমার সবসময় মনে হয় একটা কেউ যদি থাকতো, তার কাছে আমি মনের সব কথা খুলে বলতে পারতাম, তাহলে আমার মন হয়তো একটু শান্ত হতো। বিশ্বাসযোগ্য কাউকে পাই না, কিভাবে কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কেউ অপমান করলে তাকে ভয়ে কিছু বলতেও পারি না। আমার খুব খারাপ লাগে পরে। আমি কেন এত নার্ভাস তাও জানি না। আমাকে উপায় বলুন, আমি কিভাবে চললে আমার মন অশান্ত হবে না, দয়া করে একটু যদি বলেন। ওই যে শুরুতেই বললাম না, সমাজটা ব্যতিগ্রস্ত হয়ে গেছে।
একটা ব্যক্তি মন, সেই মনটা কিসের দ্বারা তৈরি হচ্ছে বলো না? একটা ছোট শিশু যখন জন্মগ্রহণ করে, ভেবে দেখো, একটা ছোট্ট শিশু যখন জন্মগ্রহণ করে, বা তারও আগে যদি আমি চলে যাই, শিশুটি যখন প্রথম কনসিভড হয়, আস্তে আস্তে বড় হয় মায়ের গর্ভে, সেই মায়ের প্রত্যেকটি চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাগুলো যদি নেগেটিভ হয়, তার ইমোশনসগুলো যদি নেগেটিভ ইমোশনস হয়, তার মনের মধ্যে যদি দারুণ অশান্তি চলতে থাকে, সেই মা যে পরিবেশের মধ্যে আছে সেই পরিবেশটা যদি দূষিত হয়, সেই মা যদি অনেক কিছু বলতে চাইছে কিন্তু সে বলতে পারছে না, তার ভেতরে একটা ক্ষোভ, চাপা রাগ, অভিমান, হাই লেভেল অফ স্ট্রেস, নানান রকম যদি এই রকম বিষম পরিস্থিতির মধ্যে তার গর্ভের মাসগুলো কাটতে থাকে, কেউ এই ছোট্ট সত্যটা আজ অব্দি বুঝতে পারলো না, একটা সন্তানকে জন্ম দেওয়া মানে এই নয় যে সে গর্ভ থেকে জন্ম এলো পৃথিবীতে। সন্তানের জন্ম তার মাতৃগর্ভের মধ্যে থাকা অবস্থায় কেবল তার দেহটা তৈরি হয় না, তার সব থেকে বড় যেটা তৈরি হয় তার মন, যেটা ভবিষ্যৎ, সেটা ওইখানেই তৈরি হয়। গর্ভের মধ্যে যখন ব্রেনটা একটু একটু করে ডেভেলপ করছে, ছোট্ট অতটুকু, সেই ব্রেনটার মধ্যে একটা স্পঞ্জের মতন দেখবে, একটা স্পঞ্জকে যদি জলের মধ্যে ডুবিয়ে দাও না, তারপরে যখন স্পঞ্জটা কিন্তু জলটাকে শোক করে নেয়, শোষ করে নেয়। আমাদের ব্রেনটা ওই ছোট্ট শিশুর স্কালের মধ্যে যে ব্রেনটা তৈরি হয়েছে, সেও কিন্তু মায়ের চিন্তা ভাবনা, মায়ের মধ্যে যে সমস্তগুলো চলছে তোলপাড়, তার ভেতরের যে একটা একটা কি বলবো, একটা deep level of stress, deep level of negativity, এই যে জিনিসগুলো, এগুলো তো একটা পরিবেশগত জিনিস, প্লাস তার ভেতরের সংস্কারজাত জিনিস। এই টোটাল জিনিসটা কিন্তু এই মায়ের অজান্তেই কিন্তু সন্তানের ছোট্ট ব্রেনটার মধ্যে সংক্রামিত হয়ে যাচ্ছে। এই সন্তানটি কালকে যখন জন্মগ্রহণ করবে, একটু একটু বড় হতে থাকবে, তার মধ্যে তুমি নানান রকম বিকার দেখতে পাবে। আজকালকার দিনে সাইকোলজিস্টদের জিজ্ঞাসা করবে, তারা কিন্তু বড় বড় যারা আছে তাদের যে কেবল মানসিক বিকার সেই অবস্থায় তাদের চেম্বারে আসছে তা নয়, মা বাবারা তাদের সন্তানদের নিয়ে বেশি আজকে সাইকিয়াট্রিস্টদের কাছে যাচ্ছে, কেননা মা বাবারা সন্তানদেরকে কেউ আর মানুষ করে উঠতে পারছে না।
কারণটা কোথায়? কারণটা সন্তানদের মধ্যে নেই। এই যে আজকে মেয়েটি আমায় চিঠি লিখেছে যে ঘরে মা বাবার অশান্তি, আমি অন্যান্য জিনিসগুলো ছেড়েই দিচ্ছি, ঘরে মা বাবার অশান্তি, একটা ছোট্ট শিশু যখন বড় হচ্ছে, সে যদি ঘরে মা বাবার অশান্তি দেখে, তাহলে বড় তো কোন শিশু একটু একটু বাড়ন্ত অবস্থায় যে সব জিনিসটাকে যা দেখে সেটাকে অ্যাবজর্ব করে নেয়। একটা একটা ছোট্ট ছেলে মেয়ে যখন বড় হতে থাকে না, তার পুরো ব্রেনটা মেসমেরিক ব্রেন হয়, যা কিছু শোনে যা কিছু দেখে সব তার মধ্যে ঢুকে যায়, ওটাই তার সংস্কার হয়ে যায়, ওটা তার চিন্তা, ভবিষ্যৎ সব কিছুর একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়ে যাচ্ছে তখন। ওই জন্য দেখবে ম্যাক্সিমাম বাচ্চা যখন মাতৃগর্ভে এইরকম একটা নেগেটিভ চিন্তা চিন্তার মধ্যে যে মা রয়েছে, এইরকম একটা ভীষণ স্ট্রেসফুল চাপের মধ্যে দিয়ে যে গর্ভের অবস্থাটা যাচ্ছে, এই নটা মাস যদি কেউ এইভাবে থেকে যদি কোনো চাইল্ডের জন্ম দেয়, you can be rest assured mental health issue এই চাইল্ডের হতে বাধ্য। মা বাবাকে কিন্তু জন্মের পরে সন্তানকে নিয়ে বেশি ভুগতে হবে না, ও তার ব্যবস্থা তো জন্মের আগেই তার গর্ভেই তৈরি করে দেওয়া হয়েছে। This is so very important. এই যে মেয়েটি কাতর প্রাণে আজকে গুরুদেব বলে একটা সম্বোধন করে আমার কাছ থেকে একটা, ও কি চাইছে জানো? চাইছে আমার মতন কেউ যদি থাকতো, যা কেউ বিশ্বাস করে, তার কাছে কি একটু আর কিচ্ছু না, প্রাণের সমস্ত কথাগুলো বলবে, উজোড় করে ভেতরের সমস্ত কষ্টগুলো ব্যথাগুলো বলবে। কিভাবে যে ওর ভেতরে একটা ঘুঁটান হচ্ছে, ঘুঁটান মানে কি জানো? তুমি শ্বাস পর্যন্ত নিতে পারো, ক্লস্ট্রোফোবিয়া। সমাজ কি অবস্থায় এসেছে ভেবে দেখো, টাকা আছে, পয়সা আছে, বড় এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, সবকিছু আছে, কিন্তু এগুলো কি? এগুলো কি আছে? এটাকে একটা কি সুস্থ সমাজ বলে তোমরা কেউ মনে করো? কেউ কি সুস্থ সমাজের এই যে একটা মেসমেরিক ইম্প্যাক্টের মধ্যে সবাই বাস করে, কেমন যেন একটা ফ্লক অফ শিপের মতন দেখবে, যখন ভেড়ার পাল যখন কখনো যায় না, ভালো করে খেয়াল করে দেখবে, ওই ভেড়ার পালের মধ্যে সামনে একটা ভেড়া থাকে, সে যেমন এগোতে থাকে হাজার হাজার ভেড়া তার পেছনে চলতে থাকে, এবং কোনো ভেড়া এক একজনের থেকে আরেকজন আলাদা হয় না, সবসময় একের সঙ্গে লেগে লেগে গায়ে গায়ে লেগে লেগে চলতে থাকে। আমরা ছোটবেলায় এগুলো খুব দেখতে পেতাম, রাস্তা দিয়ে ভেড়ার পাল নিয়ে অনেকে একটা একটা সামনে লোক থাকতো ডান্ডা দিয়ে একটাকে সামনে লিড করে দিত, তার পেছনে শত শত ভেড়া একসঙ্গে চলতো। এইরকম একটা অন্ধ সমাজ তৈরি হয়েছে, যে সমাজে কয়েকজন মাত্র ভুল পথে চলছে, সম্পূর্ণ অন্ধভাবে চলছে, অজ্ঞানের চূড়ান্ত অবস্থায় চলছে। এই সমস্ত ভ্যালিউসগুলোকে তারা নিয়ে নিয়েছে তাদের জীবনে, যে ভ্যালিউসগুলো একটা মানুষকে চূড়ান্ত বিপর্যয়ের মধ্যে ফেলে দেবে, সেই সমস্ত মানুষ ফ্রন্টে রয়েছে ভেড়ার পালে। তার ফলে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ওই সামনের কয়েকজনকে দেখে চলছে। তারা সিনেমাটিস্ট হতে পারে, তারা যে কোনো সেলিব্রিটি হতে পারে, তারা যে বা এই অ্যাড অ্যান্ড মিডিয়া ওয়ার্ল্ড থেকে এই মানসিক অবস্থাটাকে বিধ্বস্ত করে দেবার যে একটা চেষ্টা চলছে, একটা সমবেত চেষ্টা চলছে, একটা মাস সাইকোলজিটাকে সম্পূর্ণরূপে বিধ্বংস করে দেওয়ার জন্যে, এগুলো সব তার এক একটা স্টেপ ছাড়া কিছু নয়। আমি যখন ভাবি, এক এক সময় ভাবতে থাকি, হোয়াটস হ্যাপনিং, এ কি, কি সমাজ, এ কি অসুস্থতা, এখানে এখানে তুমি কার চিকিৎসা করবে? কজন সাইকিয়াট্রিস্টকে তুমি খুঁজে পাবে যাদের সময় আছে এক একটা বাচ্চাকে এইভাবে নিয়ে নিয়ে কাউন্সেলিং করা? কটা স্কুলের কাউন্সিলার্স আছে যারা স্কুলের এই ধরনের growing frustrations among children, and all from the families. Try to understand this. It's not so much from the peers, it's from the families. They are born in the families. এই সমস্যাটা তৈরি হচ্ছে ফ্যামিলিতে, এই সমস্যাটা তৈরি হচ্ছে তাদের হোমে, এটা সমস্যাটা তৈরি হচ্ছে তাদের পেরেন্টসের মধ্যে দিয়ে, সমস্যাটা তৈরি হচ্ছে তাদের ফ্যামিলির মধ্যে থেকে। যতদিন না এই ব্যাপারগুলো কেউ একটু চিন্তা করছে, এই এই জাতীয় ছোট ছোট ছেলে মেয়েদের কি রক্ষা করবে বলতো? কি রক্ষা করবে? সব থেকে অসুবিধা কি জানো, এরা যখন এরকম একটা চাপা স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে থাকে, সবসময় জানবে এদের টোটাল নার্ভাস সিস্টেমটা রেক্ট হয়ে যায়। অর্ধেক সময় তো এরা মুখ ফুটে কিছু বলতে পারে না ভয়ে। এরা লিখেছে তোমাকে যে কাউকে কিছু বলতে পারি না ভয়। আবার নিজের মনেই নিজে প্রশ্ন, আমি কেন এত নার্ভাস হয়ে যাই? নার্ভাস তুমি হও না মা আমার, তোমার নার্ভাস সিস্টেমটাকে তো ভেঙে চুরমার করে দেয়া হয়েছে। ধন্য সমাজ, তোমার নার্ভাস সিস্টেমটাকে ভাঙতে না পারলে সমাজ তো বিক্রি করতে পারবে না তারা যা চায়। তোমাকেও তো এই ভেড়ার পালে একটার মধ্যে ঢোকাতে পারবে না। তোমাকে তো তৈরি করতে হবে সমাজকে এমন ভাবে যাতে তুমি একটা অসুস্থ মানুষ হও। অসুস্থ সমাজে সুস্থ মানুষ থাকবে কি করে? তাকেও তো অসুস্থ হতে হবে, তবে তো সে অসুস্থর মধ্যে অসুস্থ ঢুকলে অসুস্থতা তার কেউ অত গায়ে লাগে না। ও অসুস্থ আছে, আমি অসুস্থ আছি, ও খারাপ আছে, আমি, ও অসুখী, আমিও অসুখী, so it's okay, let's go together. এটা কি বলবো, আমি কিছু বলার নেই আমার। সত্যি সত্যি আমার ভগবানের কাছে প্রার্থনা করি যে মেয়েটি লিখে থাকুক, আমি তো তাকে দেখিনি, তবে তার জন্য খুব কষ্ট হচ্ছে, মনে মনে খুব কষ্ট হচ্ছে।
তার কষ্টটা আমি ফিল করতে পারছি। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলিতে কত ছোট ছোট শিশু, অ্যাডোলেসেন্ট গার্লস, বয়েজ যারা বড় হচ্ছে, কত পরিবারে কত স্বামী, কত স্ত্রী, কত কিছু বলার চেষ্টা করছে, কিচ্ছু বলতে পারছে না, ভেতরে ভেতরে একটা ডিপ সাইকোলজিক্যাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে ঘরে ঘরে। এত অশান্তি। What's happening? What's happening? কবে কবে আমরা এই ঘুমন্ত অবস্থা থেকে কবে একটু জাগার চেষ্টা করব? কবে আমরা কথা কথা বলে বাবা আশীর্বাদ করে যেন মানুষ হয়। কে কাকে আশীর্বাদ করবে? তুমি যদি একটা কাউকে ভালো আশীর্বাদ করে দাও, তারপরেও তো সে যে আশীর্বাদ পেল সে তো ঘরেই যাবে, সেই ঘরে গিয়ে আশীর্বাদটাকে সে ধরে রাখতে পারবে। আশীর্বাদ বলতে একটা পজিটিভ এনার্জি। যদি তুমি কোনো একটা ভালো মানুষের সংস্পর্শে আসো, তার কাছ থেকে একটা ভালো কাউন্সিল পাও, একটা ভালো অ্যাডভাইস পাও, একটা ভালো গাইডেন্স পাও, একটা ব্লেসিং পাও, একটা কিছু পাওয়ার অফ পজিটিভিজম পাও, তুমি এটা ঘরে যদি নিয়ে যাও, কতক্ষণ তুমি এটাকে ধরে রাখতে পারবে? কত ডাইলুটেড হয়ে যাবে। ও যাবার সঙ্গে সঙ্গে তোর কনসেন্ট্রেশনটা শেষ। ও তো এক ঘটি জল তার উপর ঢালা হবে একসঙ্গে, সবাই যার যার তার তার এক ঘটি করে জল ঢেলে দেবে ওই পার্টিকুলার পজিটিভ থটের যে ফ্লুইডিটিটা আছে নষ্ট করবার জন্য। এই জন্য আজকাল দেখবে কোনো ভালো জিনিস কেউ ধরে রাখতেও পারছে না। শুনছি, সারাদিন শুনছি, আমাকে বলে বাবা আপনার কথা সারাদিন শুনছি, ভালো লাগে, যতক্ষণ শুনি ততক্ষণ মাথাটা ঠিক ঠিক থাকে, তারপর যেন কিরম হয়ে যাই আমি। কতক্ষণ তুমি তোমার ফোনের স্ক্রিন ধরে জীবন চালাবে? কতক্ষণ আর কেউ কিছু বলবে সেটা তুমি তোমার মনের জগতে টেনে নিয়ে তারপরে এটা কি করে চলতে পারে? এরকম করে কোনো একটা সমাজ চলে আমাকে বল? এরকম করে কোনো একটা পরিবার, সমাজ ব্যবস্থা চলতে পারে, একটা দেশ চলতে পারে, একটা জগৎ চলতে পারে? আমাদের একটাই উপায় আছে, একটু ভেবে দেখার সময় এসেছে। এই জাতীয় ঘরে ঘরে যে মেয়েরা আছে, ছেলেরা আছে, বড় হচ্ছে, এদের সুরক্ষা, এদের মানসিক স্বাস্থ্যের দিকটা, এদের শারীরিক সুস্থতার দিকটা, এদের ওভারঅল নার্ভাস সিস্টেমটাকে যদি দেখতে হয়, কোথাও তো এদের কিছু আদর্শের জিনিস হাতে তুলে দিতে হবে। তাকে এই আদর্শটা দেখে বড় হ, এইভাবে তুই একে এনাদের অনুকরণ কর। কাদের দেখে অনুকরণ করবে? আমাদের তো ফার্স্ট গুরু যদি বলি, আমার জীবনে প্রথম গুরু আমার মা, আমার জীবনে আমার প্রথম গুরু আমার বাবা, তার অনেক পরে আমার গুরুদেব এসেছেন। ওই মা ওই বাবা পেয়েছিলাম বলে তো তবু কিছু জীবনে এক পয়সা হলো একটা মনুষ্যত্বের একটা ছোট্ট কিরণ আমার ভেতরে এসেছে।
It all depends upon the parenting. And parenting is nothing but awareness. একটা মানুষ তার যদি অ্যাওয়ারনেস না থাকে, সে যদি অজ্ঞানের অবস্থায় চলতে ফিরতে কথা বলতে সবকিছু করে, তাহলে তুমি সেই মানুষটার কাছে কি ধরনের ব্যবহার আশা করো? তুমি কি তার যখন, সে কি জানতে পারে তার যখন অ্যাঙ্গার আসছে, তার যখন একটা খুব রেজ অফ একটা খুব ক্রোধ আসছে, সে কি জানতে পারে তার ক্রোধ আসছে? সে তো ক্রোধে বসে যা খুশি বলে, যা খুশি করে, সে তো বোঝেও না ঘরের মধ্যে সেই ঘরে তারই আর একটা ঘরে তার ছেলে বা তার মেয়ে রয়েছে। চিৎকার করছে স্বামী স্ত্রী একটা বাড়িতে। আমাকে একটি ছেলে ফোন করেছে, পাচ্ছি না বাবা, আর পাচ্ছি না, আমি আর থাকতে পারছি না ঘরের মধ্যে, দুটো মিনিট আপনি একটু শুনুন বাবা, আমি আর পাচ্ছি না। আমি বলি, কেন রে, কি হয়েছে? বলছি বাবা, বাবা আমার মানে কোথাও কিছু নেই, ছোট ছোট কিছু একটা জিনিস লাগালো, তারপরে দুজনেই এত চিৎকার করবে মনে হয় যেন পুরো পাড়া শুনতে পাচ্ছে। যদি গিয়ে বলি এ কি, তোমরা তো এ- এরকম যদি ব্যবহার করতে তো কাম- মানে আমি তো আর নিতে পারছি না, তাদের কিছু যায় আসে না। কে ঠিক সেটাকে প্রমাণ করবার জন্য তারা বেন্ট আপন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের বছর যদি এই ধরনের ব্যবহার স্বামী স্ত্রী অর্থাৎ পিতামাতার মধ্যে চলতে থাকে, তাহলে সেই ঘরের সন্তানরা কি করে সুস্থ মস্তিষ্কের মানুষ হবে আমাকে একটু বলো তো দেখি। তুমি পাঠিয়ে দাও যে কোনো ভালো ইউনিভার্সিটিতে পাঠাও, ক্যাম্পাস সিলেকশন করে একটা ভালো জব দিয়ে দাও, মানুষ হবে কি? চাকুরে হবে, চাকুরে, বা যদি একটা কোনো একটা সেরকম একটা ব্যবসায়ী হবে, এর বেশি তো কিছু না, দুটো টাকা রোজগার করবে, তোমার জন্য চারটে ডাক্তারের ব্যবস্থা করে দেবে, যাতে করে ডাক্তার, তোমাকে তো ডাক্তার আর ওষুধ আর পিলস নিয়ে থাকতে হবে, তো তার জন্য ব্যবস্থা করতে মাঝে মধ্যে একটু মালয়েশিয়া ঘুরে নিয়ে আসবে, তুমি খুশি। ফেসবুকে চারটে ছবি দিয়ে দেবে, তুমি তো আর পাঁচজনকে দেখাতে পারবে তুমি কত খুশি। ফেসবুকে যদি তোমার ফলস ফেসটা দিতে পারো। ফেসবুক মানে তো ফলস ফেক ফেসবুক, আর তো কিছু নয়, ওটা রিয়ালিটি নয়, কেউ ওর মধ্যে একটা রিয়ালিটির মধ্যে নেই। রিয়ালিটি শো এর মতন ফলস শো আর হতে পারে না। আমি it has to be thought very deeply by each one of us. আমার মনে হয় যে একটা সময় এসেছে, একটা সময় এসেছে এদের জন্য একটু ভাবা দরকার, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটু ভাবতে হবে। যারা আমরা একটু বয়সে একটু বেড়েছি, অভিজ্ঞতা একটু বেশি হয়েছে, তারা যদি এরকমভাবে ভাসিয়ে দেয় নিজেদেরকে অবক্ষয়ের একটা ভ্যালু সিস্টেমের মধ্যে, তাহলে ওরা কি নিয়ে বড় হবে, কি করে ওদের মানসিক স্ট্রেংথ হবে, কি করে ওদের নার্ভাস স্ট্রেংথটা যে আসবে, কি থেকে আসবে, যদি একটা আদর্শের জীবন না দেখে, ঘরের মধ্যে যদি আদর্শের জীবন না দেখে, ঘরের মধ্যে একটা শান্তির বাতাবরণ যদি না থাকে, ওরা যদি ওদের মা বাবার কাছে ওদের প্রাণের সমস্ত কথা উজোড় করে বন্ধুর মতন বলতে না পারে, আজ বাদে কাল তো ওরা ফলস ট্র্যাপে পড়বেই।
কেউ না কেউ তো এই অ্যাডভান্টেজটা নিয়েই নেবে, কেন ওর ভেতর তো একটা ভয়েড তৈরি হয়েই আছে, ওর ভেতর ও তো খুঁজে বেড়াচ্ছে। যে কেউ যে কেউ ওই ভয়েডটার কিন্তু অ্যাডভান্টেজ নিতে পারে। তখন মা বাবা মাথায় হাত দিয়ে বসবে, কিন্তু কেন হলো সেটা নিয়ে কেউ চিন্তা করছে না। সমাজের এই অবস্থাটা কেন হচ্ছে কেউ বুঝতে পারছে না। এই যে ছোট ছোট শিশুদের মধ্যে বড় আর যারা আস্তে আস্তে ঘরে ঘরে, এদের সঙ্গে যদি সেরকম ওদের ওদের ইমোশনস কি চায়, ওরা কি চাইছে, ওদেরকে কিভাবে, একটা বাড়িতে দেখি সারাদিন সবাই ফোন নিয়ে বসে আছে, আর সে যেন প্লে স্টেশন না দেখে, সে যেন খেলা না খেলে, সে যেন ফোন না ধরে। আর what do you mean by this? তুমি সারাদিন হাতে ফোন নিয়ে বসে আছো আর তুমি বাচ্চাটাকে না বলছো। যদি না যে এটা বলছে সে সাত দিন যদি ওই ওই ইনস্ট্রুমেন্ট ডিভাইসটার মুখ না দেখে, তবে তার একটা রাইট হয় বলার। সুতরাং এই জিনিসগুলো আমাদের ভাবতে হবে, ভাবতে হবে। হুট করে ভগবানের দুটো ছবি আর একটুখানি নকুলদানা খাইয়ে দিলে আমাদের ঘরদোর সব শান্তি হয়ে যাবে না। এর কাছে গিয়ে দীক্ষা নিলাম, তার কাছে মন্ত্র নিলাম, আর জাদু হয়ে গেল, এই সমস্ত ভোজবাজির কথা আর কেউ বুঝুক আমি বুঝতে রাজি নই। এ হয় না, হয় না, সব বাজে কথা। করে খেতে হবে, করে পেতে হবে। আজ অব্দি যারা পেয়েছে তারা করে পেয়েছে। লোকনাথ ব্রহ্মচারী এমনি এমনি হয়নি, অনেক তপস্যা করতে হয়েছে তাদের। কিন্তু তারা কিন্তু জাদুবাজি করে সবাইকে কিন্তু সুখ শান্তি দিতে পারবে না, ওটা হয় না। চিন্তা একটাই, কি করে চিন্তাকে একটু একটু করে চিন্তনের দিকে নিয়ে গিয়ে আমরা একটুখানি একটু শান্ত হব। শান্ত হয়ে আমাদের ভেতরের মনের যে একটা পজিটিভ গ্রাউন্ড আছে, একটা সাইলেন্স আছে, সেটার দিকে যাব, একটু নিজেকে স্থিত করার চেষ্টা করবো, স্থিততে দেব। এই যে আমি সবসময় তোমাদের সাথে বলছি না, একটা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করো, একটু মেডিটেশন প্র্যাকটিস করো, গ্র্যাটিটিউড জার্নাল লেখো যে কত আশীর্বাদ তুমি পেয়ে রয়েছো, কি পাওনি কি পাওনি নিয়ে কাটাকাটি না করে লেখো কাগজের মধ্যে কত কিছু পেয়েছো জীবনে, একটার পর একটা পাতা ভরে যাও, ছোট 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 খুঁজে খুঁজে দেখো কবে কি পেয়েছো। লিখতে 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 তোমার মনের মধ্যে দেখবে আস্তে আস্তে কত পজিটিভ ভাইব্রেশন এসে যাচ্ছে। এই পজিটিভ ভাইব্রেশনটা তোমাকে বাইরে থেকেও কিন্তু অনেক কিছু পজিটিভ জিনিস দেখতে সাহায্য করবে। তোমার চোখের পলকের মধ্যে দৃষ্টি খুলে যাবে। ওই দৃষ্টির মধ্যে কিন্তু তুমি কি পাবে জানো? একটা শুভ সৃষ্টি হচ্ছে। এখন তো যা দেখো তাই অশুভ হয়ে যায়।
তখন ওই দৃষ্টির মধ্যে তোমারই সন্তান কিন্তু একটা শুভ ইঙ্গিত পাবে, এগিয়ে আসবে, মন খুলে কথা বলবে। তোমার ভেতরের এনার্জিটাকে আগে চেঞ্জ করে নাও, বাড়ির এনার্জিটাকে চেঞ্জ করো। গতকালই একজন আমার কাছে এসেছিল, সে বলল, বাবা এই যে আপনার ঘরে এসে বসেছি, আপনি যদি একটা কথা নাও বলেন, আমার আমি আর আমি কিচ্ছু জিজ্ঞেস করবো না, আমার এমনিতেই মনটা শান্তিতে ভরে গেছে। কেবল এখানে বসে আছি ঘরটার মধ্যে আমার মনে হচ্ছে, আমরা হ্যাঁ, তুমিও যেদিন ঈশ্বর চিন্তনে ডুবতে পারবে, তোমার ঘরটাও এইরকমই মন্দির হয়ে যাবে। সেটা ফ্ল্যাট হতে পারে, যেমন এই ফ্ল্যাট, কিন্তু সে ফ্ল্যাট ফ্ল্যাট থাকবে না। যে ওই সৎ চিন্তনের জগতের মধ্যে রয়েছে, আস্তে আস্তে সে যেখানে থাকবে তার প্রতিটি অণু পরমাণু একটা অত্যন্ত প্রাচীন মন্দিরের মধ্যে যে ভাইব্রেশনটা পাও সেটা হয়ে যাবে। তার জন্য সেই ঘরে যে আসবে শত সহস্র প্রশ্ন নিয়ে আসতে পারে, একটা প্রশ্ন তার মাথায় থাকবে না। তার মাথায় একটাই থাকবে, emptiness and happiness, peace, quietude, solitude, silence, beauty, এইগুলো থাকবে। এগুলো সব আমাদের ভেতরকার কোয়ালিটি চাপা পড়েছে এই নেগেটিভিটির জঞ্জালে। খুলে দাও আস্তে আস্তে এগুলোকে, একটু একটু করে চেষ্টা করো, রোজ মেডিটেট করো, রোজ মেডিটেট করো, রোজ তাকে ডাকো, আকুল হয়ে ডাকো, তার কাছে বসো, একা বসো, সেই একের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে। দেখো আস্তে আস্তে দ্বার ঠিক খুলবে, আজ নয় কাল খুলতে বাধ্য। একটা একটা করে যদি প্রদীপ জ্বলতে আরম্ভ করে, অনন্ত প্রদীপ জ্বলার সম্ভাবনা আসবে। জয় বাবা লোকনাথ, জয় ঠাকুর, জয় ঠাকুর।